আম্মু, আম্মু, এই বেডিটারে ঠিক মতো ডাকলে খুঁজা পাই না, কই জানি যাইয়া বইসা রইছি। একটা কথা বলমু। আম্মু, এই আম্মু। এসরি, কি হইছে? খালি খালি ডাকতাছস কে? ক দিহি কি লিগে ডাকতাছস? আম্মু, আজকে আমি সারাদিন অনেক রোজা টোজা রাইখা আমার যে কি কি জিনিস খাইতে মন চাইতাছে আম্মু, তুমি না আজকে না আমার জন্য একটু খিচুড়ি রান্না করবা, তারপরে সাথে একটু গরুর মাংস হবে, উফ কি যে মজা হবে আম্মু। বলতেছি, ওহো আমি তো রোজা ভুলেই গেছি। আম্মু শোনো, সাথে যদি একটু আবার একটু শুটকি ভুনা, তারপরে একটু দুই তিন পদের ভর্তা টর্তা হয় আম্মু, তাহলে একদম সেই রকমের হবে আম্মু। আর যদি মনে করো তুমি একটু মুরগির ফ্রাই করে দাও, আর যদি আম্মু প্লিজ একটু নোনা ইলশার ভুনা হয়, তাইলে যে কি মজা হইব আম্মু। আম্মু কি হইছে? এত কিছু, এ সেরি, এত কিছু তুই এক মুখ দা সারাদিন রোজা থাইয়া খাবি কেমনে? হ্যাঁ, দুনিয়ার কিছু, এমে এটা রান্না করে দিও, এমে এটা রান্না করে দিও, এমে পোলা রান্না করে দিও। সেরি এক মুখ দা কতটি খাবি সারাদিন রোজা থাইয়া? খালি খাই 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 করে সারাটা দিন, একটা কাম আমারে করে দেয় না, একটা কাম আমারে করে দেয় না। সারাটা দিন খালি খাই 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 খাই। এক মুখ দা সেরি তুই কতটি খাবি? হ্যাঁ?
তোমারে কিছুর কথা কইলেই তুমি খালি এমন করো, কিচ্ছু রান্না তো করে দিত না। সারাটা দিন আমি রোজা থাকছি, কইলাম যে আমার একটু ভালো মন্দ রান্না করে দাও, তাও তুমি আমারে দিতাছো না। সবসময় খালি এমন করো, আমি কিছু কইলে তুমি ওটা শুনো না, তুমি খালি যেটা কও ওইটাই ওইটাই খালি কইতেই থাকো, কইতেই থাকো। থাক, আমার কিছু ওগুলা রান্না করে দেওয়া লাগবো না।
যা সেরি, আর কান্দিস না, রানমুনে। এক মুখ দা 10 পদ খাইবো। যা সেরি।
আমি কি একলার লিগে কই নাকি যে কিছু কারণের লিগা এক মুখ দা 10 পদ খাইবো? মানে আমি তো বাড়ির সবার কথাই চিন্তা করে কই, আমার তো সহজ সরল মন, তুমি তো এমনি বালা মন্দ রান্তা চাও না। আমি কি একলা খামু নাকি? আব্বাই খাইবো, ভাই খাইবো, সবাই তো খাইবো। আমি তো সবার কথাই চিন্তা করি। আমার মতন সহজ সরল মন আছে না? আমার মতন সহজ সরল মন কেউ আছে বড়? আমি একলার কথা কি চিন্তা করতাছি নাকি? আমি তো ঘরের হকগলতের কথা চিন্তা করতাছি। হুদ্দা হুদ্দা তুমি খালি আমারে কও।